বাইরে হচ্ছে রিমঝিম রিমঝিম বৃষ্টি, আর ঘরে হচ্ছে ভাজা মশলায় Chickenkosha. ভাত হোক, রুটি হোক, পরোটা হোক বা ফ্রায়েড রাইস হোক, লুচি হোক বা পোলাও হোক, সকলের সঙ্গেই কিন্তু জমে যাবে আজকের এই Chickenkosha. খেতে লাগে দুর্দান্ত, কিন্তু বাড়িতে একবার ট্রাই করতে পারেন। অল্প সময়ে এবং অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে আজকে আমাদের এই ভাজা chickencurry. বলতে পারেন Chickenkosha বা chickencurry. প্রথমেই আমি নিয়ে নিয়েছি 700 গ্রাম চিকেন, ভালো করে ধুয়ে পরিষ্কার করে। তারপরে দিচ্ছি নুন, দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, দেবো আমি গরম মশলা গুঁড়ো, দেবো সামান্য একটু হলুদ, দেবো আধখানা পাতিলেবুর রস, আর দেবো আদা বাটা। এই সমস্ত কিছু উপকরণকে দিয়ে চিকেনটাকে বেশ ভালো করে মাখিয়ে আমি 1 ঘন্টার জন্য রেখে দেব। 1 ঘন্টা না রাখলেও চলে, তবে আমার সময় ছিল বলে আমি 1 ঘন্টা রেখে দিলাম। এরপর একটা পেস্ট করে নেব। সেটার জন্য নিয়েছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, 6-7টা কাঁচা লঙ্কা, দিচ্ছি একটু ধনে পাতা আর দিচ্ছি পুদিনা পাতা। আপনারা চাইলে পুদিনা পাতা স্কিপ করতে পারেন। তারপরেই আমি একটা মশলা বানিয়ে নেব, ভাজা মশলা। তার জন্য নিয়েছি শুকনো লঙ্কা, মৌরি, জিরে, নিয়েছি দারচিনি। ভালো করে শুকনো খোলায় নাড়াচাড়া করে ঠান্ডা করে মিক্সির জারে গুঁড়িয়ে নেব। এরপর সর্ষের তেলে আমি ভালো করে গরম করে নিয়ে কাঁচা আলুকে লালচে করে ভেজে নিচ্ছি। এখানে কোনো নুন বা হলুদ আমি ব্যবহার করছি না আলুতে। আর সেই তেলেই আমি ভেজে নেব চিকেনগুলোকে বেশ লালচে লালচে করে, যেমন আমরা মাছ ভাজি এপিট ওপিট দুপিট লালচে করে, ঠিক সেইভাবেই আমি চিকেনটাকে ভাজা ভাজা করে নিচ্ছি, ঠিক এই রকমভাবে। সমস্ত চিকেন আমি এইভাবেই ভাজা ভাজা করে নেব। আর যে তেলটা থাকবে তাতেই আমি দেব ফোড়ন। ফোড়নে আমি নিয়েছি একটা শুকনো লঙ্কা, দিচ্ছি একটু সাদা জিরে, দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচানো। সেটাকে আমি বেশ লালচে করে ভাজা করার পর দিয়ে দেব বাটা মশলা। বাটা মশলাটাকে দিয়ে আমি দেব আদা বাটা, রসুন বাটা, দেব জিরে গুঁড়ো, দেব ধনে গুঁড়ো, দেব আমি নুন, আর দেব সামান্য একটু চিনি মশলায় ভালো কালার হওয়ার জন্য। এরপর মশলাটাকে ততক্ষণ কষতে হবে যতক্ষণ না মশলার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে দেখুন মশলা কষা হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব ভেজে রাখা আলু আর মাংসটা। দিয়ে আমি 5 মিনিট হাই ফ্লেমে খুব ভালো করে নাড়াচাড়া করে মিক্সির বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে আমি আবারও 5 মিনিট হাই ফ্লেমেতে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। ততক্ষণ কষাচ্ছি যতক্ষণ না ভালো মতো একটা তেল ছাড়ছে।
এরপর আমি পরিমাণ মতো একটু দেব জল, যাতে আলু আর চিকেনটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আলু আর চিকেন যখন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং ফুটছে, এই সময় আমি গ্যাসের ফ্লেম লো করে 2 চামচ টক দই ভালো করে ফেটিয়ে চিকেনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি বাটিটা ধুয়ে আরেকটু জল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। দিয়ে হাই ফ্লেমেতে 5 মিনিটের মতো খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। 5-7 মিনিট ফুটিয়ে নিলেই চলবে। বেশ ভালো করে নাড়াচাড়া করে 5-7 মিনিট ফুটিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দেবো ছোট ছোট করে কেটে রাখা কাঁচা লঙ্কা, দেবো একটু কাজু কিশমিশ। কাজু কিশমিশটা অপশানাল, ভালো না লাগলে স্কিপ করে যাবেন। এরপর আমি দেব ভাজা মশলা। চিকেন আমাদের রেডি। এরপর দিচ্ছি আমি ভাজা মশলা। ওপর থেকে ভাজা মশলাটা ছড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে 5 থেকে 7 মিনিট আমি চিকেনটাকে ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা দিয়ে রাখার পর আমি সার্ভ করে নেব। দারুণ লাগে এই চিকেনটা খেতে। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ সকল বন্ধুদেরকে।